আইন ওদিকটা ভাই, ওদিক যাই।
কোন দিকে চলো?
পদ্মা নদীর পার ঘেঁষে এই রাস্তাটি চলে গেছে গাওদিয়া বাজারের দিকে। মাত্র সকাল হয়েছে, তাই একটু একটু ঠান্ডা ভাব আছে চারিদিকে।
ও, এগুলো তো বালি।
গ্রামের মানুষজন মাত্র উঠতে শুরু করেছে।
এক গাড়ি বালির দাম, এর এক গাড়ি বালির দাম কত? 1300 না 1400 টাকা।
সিরাজের সাথে আমি যাচ্ছি গাওদিয়া বাজারের দিকে। রাস্তার ডান দিকে রয়েছে পদ্মা নদী আর বাম দিকে রয়েছে বেজগাও গ্রাম। এই গ্রামেই সিরাজের বাড়ি। সুন্দর একটি বাড়ি আমাদের সামনে। এখানকার বাড়িগুলি এমনভাবে বানানো হয় যেন নদী ভাঙন দেখা দিলে এগুলি অন্যত্র খুব তাড়াতাড়ি সরিয়ে নেওয়া যায়। একটা সময় ছিল এখানে বর্ষাকাল আসলেই নদী ভাঙন দেখা দিত, তবে আগের মতো আর সেই নদী ভাঙন এই অঞ্চলে দেখা যায় না, কারণ পদ্মা নদী আগের চেয়ে অনেক শান্ত হয়ে গেছে। এখানে একটি দোকান খুলেছে সবেমাত্র, ধুলাবালি যাতে না আসে এই জন্য দোকান সামনে পানি ছিটাচ্ছে দোকানদার।
বুঝা যাবে এটার মধ্যে কি পরিমাণ কাঁঠাল।
গাওদিয়া বাজারের খাবারের দোকান, পরোটা, ডাল আর ভাজি রেডি আছে খাবারের জন্য। দেখে মনে হচ্ছে অনেক স্বাদের, যদিও খোলা অবস্থায় একটু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে এই খাবারে।
ঢাকা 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 চাকরি করে তো আপনার ইয়ে সেই ঢাকার উপরে এলো নামটা বলে।
সিরাজের সাথে বসে গেলাম আমিও খেতে। এটা বেজগাও গ্রাম, এই গ্রামেই সিরাজের বাড়ি। নতুন জায়গা কিনে মাত্র বাড়ি বানিয়েছে সিরাজ, এখনো কাজ চলতেছে।
সুমন আসে কয়টায়?
ওই গাড়ি বেরিয়ে গেছে কেন?
ও
সবার কাছে চাবি আছে।
ও হ্যাঁ, হ্যাঁ, চাবি নাই।
হ্যাঁ চাবি আছে, হ্যাঁ হয়তো ভিতরে মধ্যে থুইছে, কোনো বাসায় দিয়েছে, সবার চাবি দিয়েছে না, চাবি ছাড়া তো থাকার কথা না।
ও
আমি চাবি আমার ঝামেলা মানুষ ডাক ডুক দিব, এটা আমি পছন্দ করি না। আমি আপনার মতো করে রিল্যাক্স হবে।
চার্জে দিতে হইব।
আমাদের চার্জ দেন, আমি ঘর খুলে দিই।
হ্যাঁ, এটা হলো ইয়ের সিরাজের পুরনো বাড়ি থেকে নিয়ে আসছে, এখানে না বসাইছে।
এবং পায়ে টিনের লাগানো
হ্যাঁ, আর এটা হলো সিরাজে কিনছিল, এই ঘরে সিরাজে থাকে। ওই যে ডান দিকে যেটা দেখা যায় এটা হলো কিচেন বাথরুম।
কিছুদিন আগে কিচেন বাথরুম বানিয়েছে। বাথরুমটি আমার খুব পছন্দ হয়েছে, একেবারে রুচিসম্মত।
এটা হলো বাথরুম। ওয়াশিং মেশিন কিনছে এখান থেকেই।
কবুতরের জন্য ঘর বানানো হচ্ছে।
উপরে দিয়ে
সিরাজ আবার কবুতর পালে, কবুতর, হাঁস, মুরগি সবই আছে ওর এই বাড়িতে।
চালের টিন লাগবো না টিন?
হাইটা বা ওখানে খেয়ে দেন।
ওই যে একটা একটা কাট লাগবো। এই যে এটা দেখেন, এটা ভালো আছে, এটা হ্যাঁ, এটা খুললে একটু পিছন দিয়ে আবার খুললে আর পুরান টিন ওটা লাগাই দিবেন। এই যে ভাই,
হুম, বেশি না তো, আপনি তো দিছে এটি উইয়ে না, এখানে পিছনে যে নাট দেওয়া আছে
হ্যাঁ
চাকি সিস্টেম,
হ্যাঁ,
হেঁটি হেঁটি এটা বিল করে দিলে পাতলা কাট তো, এটা আমরা
ওই যে জাপের মধ্যে লাগায় না দোকানের মধ্যে।
কালকা কয়ে দিলে তো আমি লইতে পারতাম, আর কেমন হইব?
ভারী কাঠ হলে তো লাগতো না, ওইটা দিতে পারতাম।
এই কি মালীর অংক বাজার যেতে হইব?
এই নাই দিলে কাটাই ভালো না না,
এই ঘোড়াদৌড় বাজার এটি দিছে,
এটা আবার হেসে গেলে কইলে যেমন কিছু লাগবে না, তাকে আবার কই দিতাম নেই।
তোমার এখন প্রয়োজন হলে তো যাইতে হইবই।
আর যদি জানেন দিতে পারবো আমরা, এটা দিয়ে দিতে পারবো,
এটা কি ফেটে দেবো।
দিতে খুলতে খুলতে ওটা।
জঙ্গল ছিল, মানুষ আজকে 30-32 বছর ধরে এনে বসত দিয়ে গেছে। এই বাজারে একটা দুইটা দোকান ছিল, কিছুই ছিল না,
আচ্ছা,
একটা দোকান ছিল।
দুটা চা দোকান আছিল, একটা দুটা মুদি দোকান আছিল, তাও 15।
এটা একটা মালীর অংক বাজার।
মালীর অংক এই বাজারের নাম।
হলো মালীর অংক।
হ্যাঁ, মালির অঙ্ক।
বাজারের এই রাস্তাটি ঢাকা মুন্সিগঞ্জের সংযোগ সড়ক। নেহাত ছোট না, দোকানপাট, bank, post office, police station সবই আছে এই বাজারে।
কবুতরের ঘরের সরঞ্জাম কেনার জন্য আমরা আসলাম বাজারে।
একবারে
ও
ব্যাটারি চালিত রিকশায় ফিরে যাচ্ছি বেজগাও গ্রাম।
লাইন এসে কিন্তু কোনো ইন্টারনেটের কোনো নেই, খালি ঘুরে ঘুরে একদম বাজে।
ও
পরে পরশু আবার ফিরা নতুন করে আবার দায়িত্ব। এটা হলো ঘোড়াদৌড় বাজার, দেখেন করে দিয়ে আপনি।
সন্ধ্যার পরে আসলাম ঘোড়দৌড় বাজার দেখতে। মালীর অংক বাজার থেকে অটোতে আসলাম, এখানে খুব একটা বেশি দূর না।
খারাপ নাই, মার্কেট মার্কেট সবই।
ওই যে আমরা একবার গেছিলাম ইয়েতে, একবার ওই যে পদ্মা নদীর পারে ওই থানার ওখানে।
হ্যাঁ, এখন এই সামনে নদীর পার পড়বো।
ও
আগে দুধ চা খাইলি আয়ের
চলো ইয়ে ওই যে নপাড়া বাজার থেকে যে রাস্তাটা আসছে ওইটা কোন দিকে?
আমরা আডি নপড়া বাজার, ওই মালিলঙ্কার বাজার থেকে উত্তরে
ও ওইটা সারে আসছি।
হাট নপড়া না? হ্যাঁ, ওটা মালিলঙ্কার ওনা যখন যায় দেখাইমনি ওটা।
ও যতটুকু আসছি আমরা কিন্তু হাইটে আসতে পারতাম,
হ্যাঁ, এটাই ম্যাচে যাই না।
তো যাওয়ার সময় হাইটে যাব না।
আচ্ছা লই আনতাম। এটা লজুন কলেজ, লজুন সরকারি কলেজ, আগে খোলা ছিল, পুরো আটকাই দিচ্ছে।
ও 76 সালে।
এই যে সিনা বিল্ডিং বিল্ডিং করে দিচ্ছে। ভাই মজুরা চা দেন দি।
এটা কি তেঁতুল চা না দুধ চা?
দুধ চা।
ও এটা তোমার?
হ্যাঁ, আটু লিগার দেন, আটু লিগার দেন। লিগারটার গ্যারানটা অনেক সুন্দর আপনার, এই জন্য আমি এখানে যেহেতু দূরে হোক চাটা খাই। পাতিটার গ্যারানটা ভালো। দেন কেমনে বানায়
হ্যাঁ তেঁতুল চা। তেঁতুলের মধ্যে গরম পানি। হুম হ্যাঁ।
এইটার মাস্টার বাইরে থেকে শিখেছে।
কোন দেশ থেকে শিখে আসছে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। ও মালয়েশিয়াতে শিখে আসছে, চা বানানো একটু গরম করতে হবে।
একটা দুধ চা দেন। এই যে
মানে তেঁতুল চায়ের সাথে মরিচও যাবে।
হ্যাঁ, চিনি দিলাম, চিনি, হ্যাঁ, বিট লবণ, বিট লবণে কাঁচামরিচ,
তারপর আগে কি দিলেন ওটা? চিনি, ব্রাউন সুগার, ও বিট লবণ, বিট লবণ, কাঁচামরিচ। তারপরে যে গরম হচ্ছে তেঁতুল পানি।
হ্যাঁ, এই তেঁতুলটা দিয়ে এরপরে লিগার দিতে হবে, 4 লিগার, 4,
এখনো 4 লিটার আসে না। এই যে এটা 4 লিটার,
এই যে 4 লিগার, এই যে 4 লিগার
এ হয়ে গেল তেঁতুল চা।
তেঁতুল। এটা টক ঝাল মিষ্টি লাগবো, ঝালও লাগবো, টকও লাগবো, মিষ্টিও লাগবো।
ও সাব্বাস,
আমি কোনোদিন খাইনি,
ওই জানো
মজা আছে, অনেক টেস্ট আছে,
খাই দেখি।
অনেক টেস্ট, অনেক টেস্ট।
এই হলো তেঁতুল চা। এই তেঁতুল চায়ে ঝালও আছে, মিষ্টিও আছে, আর টকও আছে। যেহেতু তেঁতুল, সেহেতু টক তো অবশ্যই থাকবে।
টকটা বেশি থাকে।
তবে তিনটা স্বাদের কম্বিনেশন খুবই দারুণ। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম হালিম, মোহাম্মদ হালিম।
এই হালিম ভাই হলো আমাদের তেঁতুল চা বানায় খাওয়াইতেছে
ঘোড়াদৌড় বাজার,
ঘোড়াদৌড় বাজারে।
কলেজের সামনে।
অসম্ভব টেস্টি, টক ঝাল মিষ্টির এক অপূর্ব সমন্বয়।
কানাডা খুব সুন্দর করে করছে, ফায়ার সার্ভিস, জায়গাটা খুব সুন্দর।
এবার ফিরে যাবার পালা। গাংচিল পরিবহনের এই বাসটি মালীর অংক বাজার থেকে আমি উঠলাম, এখান থেকে চলে যাবে গুলিস্তান। গুলিস্তান থেকে আমি বাস পরিবর্তন করে যাব নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এটা সরাসরি গুলিস্তান যাবে ঠিকই, তবে পথে অনেক স্টেশন ধরে যাবে, লোকাল বাস।